একটু ইমার্জেন্সিতে তুই এটা খালি করে দে, আমি একটু কাজ করুম।
আচ্ছা আচ্ছা,
কারণ এখানে এই জন্য নিচে নিয়ে যায়, আমি দুই চারটা রাখতে পারুম, কিন্তু এতগুলা রাখা সম্ভব না, এই জন্য চাইতেছি আর কি বিক্রি করে দিই, সব বিক্রি করে দেবো।
সবগুলো বিক্রি করে দেবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা এয়ারপোর্ট। এটা হচ্ছে আশকোনা হজক্যাম্প থেকে একটু ভিতরে বর্ণমালা স্কুলের এখানে। তো আপনারা জানেন যে শহীদ ভাই এখানে দীর্ঘদিন যাবত এই ছাদের উপরে ছাগল লালন পালন করেন। তো এখন দেখতে পাচ্ছেন শেড সবগুলো মোটামুটি খালি, উনি সবগুলো ছাগল বিক্রি করে দিয়েছেন। তো আরো কিছু ছাগল রয়েছে, এগুলো উনি বিক্রি করে দিবেন আর 10টার মতো। আর দেখতে পাচ্ছেন এটা কি, মাশাআল্লাহ বিগ সাইজ, এত বড় পাঠা আমি খুব কম দেখেছি। তো এই পাঠাটাও বিক্রি করে দিবেন। আরো সুন্দর সুন্দর ছাগল রয়েছে, সেগুলো বিক্রি করে দিবেন। তো চলুন এগুলোর দরদাম সহ বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। শহীদ ভাই কেমন আছেন?
এই আল্লাহর রহমতে ভালো আছি।
গুতা দিছে আমারে, গুতা দিছে।
তোমারে গুতা দিছে? কোনটাই
হ্যাঁ
কোনটাই? এত বড় বিয়াদব এটা? তুমি কি এটাকে খাওয়া দাও না, খাবার দাও না?
হ্যাঁ, খাবার দেয় মাঝে মধ্যে।
খাবার দাও। আচ্ছা আচ্ছা, আর এটা
পালা এদিকে পালা।
আপনার এই মেয়ে তো সারাদিন ছাগল নিয়ে থাকে।
হ্যাঁ না, ওর জন্যই এগুলা আসলে পালছি। এখন ঘটনাটা হচ্ছে বড় ভাই অনেকদিন রাখছি, এখন বড় ভাই কইতেছে না একটু ইমার্জেন্সিতে তুই এটা খালি করে দে, আমি একটু কাজ করুম।
আচ্ছা আচ্ছা,
কারণ এখানে এই জন্য নিচে নিয়ে যায়, আমি দুই চারটা রাখতে পারুম, কিন্তু এতগুলা রাখা সম্ভব না, এই জন্য চাইতেছি আর কি বিক্রি করে দিই, সব বিক্রি করে দেবো, যায় যেটা পছন্দ করে।
সবগুলো বিক্রি করে দেবেন।
আর অল্প কিছু আছে, যদি একজনে যদি নিতে চায় তাও কোনো সমস্যা নেই, আমি কম বেশ করে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, সবই তো অরিজিনাল ছাগল।
হ্যাঁ, সব অরিজিনাল।
হরিয়ানা দেখতে পাচ্ছি অনেক বড় বড় কান, পাশাপাশি পাঠাও তো দেখতেছি ভাই, বিগ সাইজের পাঠা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি সব কটার সাথে।
এত বড় পাঠা তো আমি খুব কম দেখেছি।
না, পাঠাটা অল বডি কালার, খুব সুন্দর, মানে কাজ করা।
এটা হাইট কেমন?
হাইট আছে, আমি তো আইডিয়া করছি 43, কিন্তু বেশি হইব সম্ভাবনা।
43।
হ্যাঁ 43, হ্যাঁ 100-র উপরে হইব।
লাইভ ওয়েট তো মনে হয় 100-র উপরে আছে। আচ্ছা, তো আরো কিছু আকর্ষণীয় ছাগল আছে, চলেন সেগুলো একটু দেখায় এবং দরদাম সহ জানাই।
হুম হুম, আচ্ছা ঠিক আছে।
তো ভাই মাশাআল্লাহ, এটা তো ছাগল না বলে এটাকে গরু বলা চলে, এত বড় ছাগল।
না, অনেক একবার অল বডি একরকম কালার, মানে পুরা পা থেকে সব ছাপা।
আচ্ছা আচ্ছা, সব ছাপা তোতাপুরী।
হুম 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 হুম,
আসলে যে ছাগলগুলো বড় হয় এটা হচ্ছে তার একটা উদাহরণ।
হ্যাঁ হ্যাঁ, উদাহরণ।
এটা কি জিব্বা তোতা?
হ্যাঁ জিব্বা আছে, কিন্তু আমি কখনো বলি না জিব্বা আছে।
আচ্ছা আচ্ছা, এই পাশ দিয়ে দেখা যাচ্ছে জিব্বা বের করে রাখে।
হুম হুম, এটার বয়স বর্তমানে 6 দাঁত।
বয়সটা কেমন এটা? 6 দাঁত।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ছোট থেকে এই পর্যন্ত আমি অনেকে চাইছি এটা বিক্রি করবো, আসলে বিক্রি করি নাই।
এটা তো আমি ছোট থেকে দেখতেছি আপনার খামারে।
তো এখন মায়া লাগতেছে বিক্রি করে দেবো, কারণ এতদিন যাই বলছি, এখন বিক্রি করে দেবো।
আচ্ছা না, এটা একদম বাইরের পালের, অনেক দিন যাবত দেখতেছি, প্রায় 2-3 বছর যাবত।
হ্যাঁ হ্যাঁ,
তো কেমন হাইট আছে এটার?
এটার হাইট আছে 42-43 হবো। দেখেন আমি 42 ইঞ্চি পরি, আমার নাভির উপরে আছে। আমি 42 ইঞ্চি পেন পরি, কিন্তু 43-44 হইব।
আচ্ছা, 43 44 না, এটা হাইট 40 হবে, এটা শিওর।
হ্যাঁ,
লাইভ ওয়েট আছে কেমন?
লাইভ ওয়েট কত হইব? তাও তো মোটামুটি 100-র কাছাকাছি হইব। 100 হইব, হ্যাঁ 100 হইব।
100। আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাইতেছি, এটা বেশি চামু না, এটা আলোচনার ভিতরে যদি কেউ নেয় দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে যারা বলি দেয় তারাও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আলোচনার সাপেক্ষে হ্যাঁ নিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, বিশাল বড় পাঠা।
হুম
তো চলেন আরো আছে ওইগুলো দেখি। তো ভাই ও তো দেখতেছি একদম মানে ছাগলের সাথে মিশে গেছে, সবগুলোর সাথে পরিচিত।
হুম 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 হুম
আচ্ছা, এটা কি হরিয়ানা?
এটা হরিয়ানা 100 একদম।
একদম অরিজিনাল হরিয়ানা না?
হ্যাঁ, এটা আমার ঘরের বাচ্চাই, মাত্র 4 দাঁত।
কান আছে কত ইঞ্চি এটা?
তাও 18, 17-18 আছে।
18। গাব আছে এখন কত মাসের?
হ্যাঁ, গাব আছে। এটা 3 মাসের কাছাকাছি।
3 মাসের কাছাকাছি।
হুম হুম, গ্যারান্টি।
তাহলে কি শিওর দিবেন?
হ্যাঁ, শিওর দেবো।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাইতেছে, এটাও কিন্তু 34-35 হাইট হবে, 34-35 হইব, আমি 34ই বললাম। এটা চাইতেছি হইলো 65,000 টাকা।
65,000, 34 হাইট।
4 দাঁতের, 4 দাঁতের।
আচ্ছা আচ্ছা, দাঁত দেখে নিতে পারবেন না।
একবার দাঁত দেখে নিব। হুম হুম
ছাগল তো স্বাস্থ্য ভালো। ভাই ছাগল তো খুব সুন্দর, কি জাতের এটা?
এটা তোতা।
তোতা, অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল।
কয় দাঁতের?
এটা 2 দাঁত।
মাত্র 2 দাঁত, নতুন ছাগল।
হুম হুম হ্যাঁ, নতুন ছাগল, এটা আমার পালের ছাগল।
আচ্ছা, বাচ্চা কিটা?
হ্যাঁ, এটা পাঠা বাচ্চা।
এইটার বাচ্চা?
হ্যাঁ, এটার বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটা আর একটু সামনে দেন, সুন্দর করে দেখি। মাশাআল্লাহ, পাঠা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, মেডিকেল মাত্র 2 মাস হইব।
বয়সটা কেমন? 2 মাস।
হুম হুম হ্যাঁ, দুইটা একসাথে যদি কেউ না একসাথে, মা বাচ্চা যদি একসাথে থাকে ভালো হইব।
দুইটা কি একসাথে দাম চাবেন? আচ্ছা, তা কেমন দাম চাবেন?
এটার দাম চাইতেছি আমি বাচ্চা সহ 85,000 টাকা, তারপরে কথা বলার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে বাচ্চা সহ।
হ্যাঁ, পাঠা বাচ্চা তো জানেনি, খুব অরিজিনাল বাচ্চা।
আচ্ছা আচ্ছা, আর শুধু ছাগলটা যদি কেউ নেয়?
ছাগলটা যদি নেয়, বাচ্চাটা তো 2 মাসের আমি রাখতে পারব না। তারপরে যদি নিতে চায় তাহলে বাচ্চাটার দাম দিব, বাচ্চা ছাড়া যদি নেয় তাহলে 55,000 টাকা, তারপর আলোচনা আছে।
আচ্ছা আচ্ছা, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ অবশ্যই, কিন্তু দুইটাতে ছাগল খুব বড়।
ঠিক ঠিক আছে। হাইট কেমন এটার?
এটার হাইট আছে 34-এর প্লাস,
আচ্ছা, লাইভ ওয়েট কেমন আছে?
লাইভ ওয়েট তাও তো মোটামুটি 50 কেজি হইব।
50 কেজি। চলেন আর আছে এগুলো দেখি। ছাগল তো খুব সুন্দর, হানছা।
হ্যাঁ হ্যাঁ, এটা হানসা। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, অরিজিনাল হানছা।
হ্যাঁ, অরিজিনাল, একদম বিন্দু পরিমাণ কোনো ই নেই।
আচ্ছা, কয় দাঁতে এটা?
এটা মাত্র 2 দাঁত পায় ওইটা আছে, একদম নতুন।
আচ্ছা আচ্ছা, একদম নতুন ছাগল। এটা তো বাচ্চার সময় দেখেছি আমি।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি অনেকেই চাইছিলাম, বিক্রি করি নাই। এখন যেহেতু সব বিক্রি করে দেবো চাইতেছে, এটাও বিক্রি করে দেবো। কান ধরো না।
এটা কি এখন গাব আছে?
না, এটা 2-3 বার হিটার ছিল, আমি দিতে পারি না কেন, আমার কাছে হানসা পাঠা নেই।
আচ্ছা আচ্ছা, তো এটা যাই না এইভাবে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে নিতেই বলে দেন, উলান টুলান সব পারফেক্ট আছে।
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাইতেছে 80,000 টাকা।
80,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু 34-এর মতো একটু হাইট আছে।
আলোচনার তো সুযোগ আছে। ঠিক আছে, চলেন।
চোখ মুখ দেখেন, কানগুলা দেখেন।
ভাই খুব সুন্দর ছাগল, কি জাতের এটা?
এটা বিটলের, লাল চোখের, কিন্তু বাচ্চা দুইটা সাদা চোখের আসছে, বিটলের।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল বিটল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হাইটও তো ভালো, কেমন এটা হাইট?
হ্যাঁ, হাইট ভালো।
হাইট কেমন?
এটার হাইট আছে 35-এর উপরে।
3500 পাড়া। বাচ্চা দুইটা অরিজিনাল না?
বাচ্চা হ্যাঁ অরিজিনাল।
এই চোখ মার্বেল দেখা যাচ্ছে।
হ্যাঁ দোনোটা মেয়ে বাচ্চা।
দুইটা পাঠি।
হ্যাঁ দোনোটা পাঠি বাচ্চা।
আচ্ছা, বয়স কেমন?
বয়স হচ্ছে আজকে 1 মাস 26-27 দিন হইব।
26-27 দিন। না, বাচ্চা দুইটা খুব সুন্দর।
হ্যাঁ দোনোটা মেয়ে বাচ্চা।
আর ছাগলটা কয় দাঁতের?
ছাগলটা হয়েছে 4 দাঁত,
4 দাঁত। এই তিনটা কত টাকা দাম চাবেন?
তিনটা 80,000 টাকা ফিক্স।
তিনটা 80,000।
হ্যাঁ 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 অরিজিনাল অরিজিনাল।
অরিজিনাল ছাগল, অরিজিনাল বিটল। আচ্ছা, মাটা কি আবার হিটে আসছে নাকি না?
না মাটা হিটে আসছিল, আমি চিন্তা করছি আর কয়েকদিন পরে দিই, বাচ্চাগুলো একটু বড় হোক, না 1.5 মাসের বাচ্চা কত বড় হয়েছে।
আচ্ছা আচ্ছা, না বাচ্চা দুইটার না বাচ্চা দুইটার গুরুত্ব ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে ভাই, চলেন। আর ছাগল তো দেখতেছি বিশাল বড়, কানও তো বিশাল বড় বড়, বাছাই করা একদম।
হ্যাঁ অনেক বড় ছাগল এটা। আমার কাছে যে কয়টা রাখছে একবারে দেখার মতো ছাগল, লাস্টে বাছাই করা।
এটা হাইট আছে কেমন হরিয়ানার?
এটা 36 প্লাস আছে।
36, অরিজিনাল হরিয়ানা, দাঁত 6টা না?
হ্যাঁ দাঁত 6টা। হ্যাঁ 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 এটার বাচ্চা এটা।
এটা কি বাচ্চা? হ্যাঁ, বাচ্চাটা তো খুব সুন্দর। কি বাচ্চা এটা?
হ্যাঁ ওইটা বাচ্চা রয়েছে কারলি কোঠা, মেয়ে বাচ্চা।
কারালিকোটা।
হ্যাঁ হ্যাঁ বাচ্চাটা লেহ দিতে হবে ধরে।
বাচ্চাটা একটু নিয়ে আসেন দেখাই। ভাই বাচ্চাটা তো খুব সুন্দর, কি বাচ্চা এটা?
হ্যাঁ হ্যাঁ কারলি কাটা মেয়ে বাচ্চা।
তো এই দুইটা কি একসাথে দাম চাবেন?
হ্যাঁ একসাথে।
দুইটা একসাথে কত টাকা দাম চাবেন?
এটার বাচ্চা কিন্তু দুইটা ছিল, একটা বাচ্চা রাত্রে হয়েছে তো পরে মারা গেছে, ওইটা আমি খেয়াল করিনি।
দুইটা একসাথে কত দাম চাবেন?
দুইটা একসাথে যদি কেউ নেয় ফিক্স 90,000 টাকা পড়বো।
90,000 টাকা। আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ আলোচনা, অনেক বড় ছাগল কিন্তু,
হাইট কেমন এটা?
36-এর উপরে।
36-এর উপরে। ভাই বাচ্চা কি দুইটা?
হ্যাঁ হ্যাঁ দুইটা, দুটো পাঠা বাচ্চা।
দুইটা পাঠা বাচ্চা, দুইটা অরিজিনাল।
হ্যাঁ এটার বাচ্চা বেশিরভাগ দুইবার হয়েছিল, এটা তিনবারের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, না কানও তো বেশ বড় বড়, বাচ্চার কোয়ালিটি খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ দুটোটা পাঠা বাচ্চা।
আর ছাগলটা তো একদম হরিয়ানা না, অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ 100%।
এটা হাইট কেমন?
এটার হাইট আছে 36 প্লাস।
না আপনার ছাগলগুলো সব বড় বড়,
হ্যাঁ হ্যাঁ 36 প্লাস আছে। এটা নতুন 8 দাঁত নিউ,
নতুন 8 দাঁত না? বাচ্চা দুইটা পাঠা না পাঠি?
দুটোটা পাঠা বাচ্চা।
দুইটাই পাঠা বাচ্চা। তো তিনটা একসাথে কত দাম চাবেন?
তিনটা একসাথে চাইতেছি আমি 1,10,000 টাকা।
1,10,000। তিনটা একসাথে 1,10,000।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে।
আলোচনার সুযোগ আছে। এই দুইটা দেখতে পাচ্ছি কি জাতের?
এটা একটা এটি হচ্ছে মানে করস ছাগল, মানে শখ করে পালছি, একটা খাসি আর একটা পাঠি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই দুইটা কেমন দাম চাবেন?
এই দুইটা চাইতেছি যদি কেউ নেয় তাহলে 35,000 টাকা।
দুইটা 35।
দুইটা 35,000 দিয়ে দেবো, কারণ এখন ঘটনা রয়েছে আর রাখতে চাইতেছি না, সবাই নিয়ে পালুক।
আচ্ছা আচ্ছা, আর একটু দাম কমাতে হবে ভাই দুইটা।
হ্যাঁ তা ওই সব কমাই দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো। তোমার ছাগল কিভাবে নিবে?
জানি না।
হ্যাঁ আমার এই জায়গায় তো সহজ, নর্দার্ন ইউনিভার্সিটি একটা নাম করা।
সবাই কিভাবে নিবে যদি কেউ নিতে চায়? হুম হুম,
এখন এয়ারপোর্টে এসে হাজি ক্যাম্পে এসে নর্দার্ন ইউনিভার্সিটি থেকে রিক্সা নিয়ে নদ্দাপাড়া আসলে বললেই বল জাপানি শহীদ সবাই চিনে, এক নামে সবাই চিনে।
আচ্ছা আচ্ছা
নদ্দাপাড়া ওই যে বর্ণমালা স্কুলের পাশে এসে যে কোনো লোকের বললে চিনে।
আচ্ছা আচ্ছা, যে এখানে ছাদের উপর ছাগল পালন করলে বললে হয় যে শহীদ ভাইয়ের এখানে যাব, আইসা দেখে শুনে নেওয়াটাই আমি মনে করি ভালো।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ। আর একটা কথা আমি বলি ভাই, কথায় কাজে অনেকদিন এটার ভিতরে ছিলাম, আমি আবারও আসবো আশা করি, কিন্তু আপাতত ছাগলগুলো ছাড়তেছি, নিজের কাছেই খারাপ লাগতেছে, কারণ ব্যবসা বাণিজ্য এটাতে আমি অনেক কিছুই পাইছি। এখন মূলত ছাড়তে চাইতেছি, কিছুদিন কাজ করার পর তো 2 4 6 মাস 1 বছর পর আবার আমি নিমু। আর মূলত যদি ব্যবসা বাণিজ্যের মধ্যে অনেক কারণ সবার সাথে নিয়ে হয়তো দুই চারজন হয়তো একটু এদিক সেদিক বলছে, বলতেই পারে, কারণ একজন মানুষের তো সবাই ভালো বলে না, কিছু মানুষ খারাপ হয়, কিছু ভালো হয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা
এখন আমার 10টা জায়গায় যদি কোনো জায়গায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আপনারা অন্য দৃষ্টিতে দেখবেন, আমি এগুলো বিক্রি করে দিতে চাইতেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
সবাই আপনারা ভালো থাকবেন। হ্যাঁ।